হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, একটি আপু আমার কাছে কমেন্ট করছেন, উনি লিখছেন আমার বাবা ফ্রি ভিসায় গত উনত্রিশে জানুয়ারি দুবাই গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত finger point plus I D card হচ্ছে না। এখন যদি এই মাসের ভিতর না হয় তাহলে দেশে ফিরে আসা লাগবে, এই অবস্থায় কি করা যেতে পারে? তো আপুটির কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। এই ভিডিওটা সকলেরই উপকারে আসবে। এই এই সমস্যাটা কিন্তু শুধু তার না, এখন বেশিরভাগ মানুষেরই কিন্তু দুবাইতে এই সমস্যাটা হচ্ছে। দুবাইতে যারা এখন বর্তমানে আছে, ভিজিট বিষয় আছে, কোম্পানিতে ভিসার জন্য মেডিকেল হয়েছে, ফিঙ্গার দিয়ে আসছে, কিন্তু তাদের তাদের আইডি কার্ডটা আসতেছে না। তো ভিসার আপনারা অনেকে হয়তো জানেন যে ভিসার কার্যক্রম কিন্তু বন্ধ করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য, ভিসাটা আর কিন্তু হচ্ছে না কোম্পানিতে। এখন বর্তমানে যারা আছে দুবাইতে তাদের হয়ে যাবে আর কি। আর যারা নতুন যাচ্ছে দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছে, তাদের কিন্তু আর কখনোই কোম্পানিতে ভিসা হবে না, অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। আর যারা বর্তমানে এখন আছে, আপনাদের টেনশন করার দরকার নেই। যারা এখন বর্তমানে দুবাইতে আছেন, আপনাদের যদি মেডিকেল ফিঙ্গার হয়ে যায়, হাতের ফিঙ্গার নিয়ে থাকে যদি, তাহলে আপনার আইডি কার্ড এসে যাবে। একটু সময় লাগতে পারে, তবে টেনশন করার দরকার নেই, আপনাদের আইডি কার্ড এসে যাবে। আইডি কার্ডের জন্য টেনশন করার দরকার নেই। আর যারা বর্তমানে নতুন যেতে চাচ্ছেন, এমপ্লয়মেন্ট ভিসা খোলা আছে, বিভিন্ন কোম্পানি কিন্তু এমপ্লয়মেন্টের লোক নিচ্ছে, আপনারা চাইলে এমপ্লয়মেন্ট ভিসা যেতে পারেন। ভিজিট ভিসা যাওয়ার চিন্তা ভাবনা করবেন না এখন বর্তমানে। ভিজিট ভিসার অবস্থাটা কিন্তু খুবই খারাপ। আর ভিজিট ভিসা আমি অনেক এজেন্সির সাথে যোগাযোগ করছি, ভিজিট ভিসাও কিন্তু যেগুলা বাঙালি এজেন্সি দুবাইতে, আমি অনেক এজেন্সির সাথে যোগাযোগ করছি, যেগুলা বাঙালি এজেন্সি তারা বলছে যে ভিজিট ভিসা নিয়ে আসা যাবে দুবাইতে, বাংলাদেশ থেকে লোক নিয়ে যেতে পারবে তারা। আর যেগুলা ইন্ডিয়ান বা আরবিরা এজেন্সি আছে, এইসব এজেন্সি বলছে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাটা ক্লোজ হয়ে গেছে, বর্তমানে বন্ধ আছে। কিন্তু বন্ধটা বেশি দিন থাকবে না, হয়তো চালু হয়ে যাবে ভিজিট ভিসা। সামরিক সময়ের জন্য বাংলাদেশিদের জন্য কিন্তু ভিজিট ভিসা বন্ধ আছে। আর ভিউয়ার্স, ওই আপুটি আর একটা বিষয় জানতে চাইছে, উনি আবার লিখছেন, আমার বাবা আমাদের এক আত্মীয়র মাধ্যমে গিয়েছে জানুয়ারির উনত্রিশ তারিখে, এই পর্যন্ত কোনো কাজ পাচ্ছে না, বলতেছে ফিঙ্গার পয়েন্ট ও আকামা না হওয়া পর্যন্ত নাকি কাজ কাজ হবে না, এমন কি কোনো নিয়ম আছে নাকি দুই মাসের ভিতর আকামা না বের না হলে কি দেশে ফিরে আসা লাগবে? তো কোম্পানি যদি ভালো হয় চাইলে আপনাকে কোম্পানিতে ছয় মাস বা এক বছর রেখেও কাজ করাতে পারে, কোম্পানি যদি ভালো হয়। আমি যখন দুবাইতে ছিলাম, আমি ছুটিতে আসছি, জানেন অনেকেই হয়তো, আমার এক বছর দুই মাস পরে গান কিন্তু আমার আইডি কার্ড আসছে। আমি ছয় মাস ছয় মাসের উপরে আট মাসের দিকে গান আমি ফিঙ্গার দিছি, মেডিকেল করে আসছিলাম, ফিঙ্গার দি নাই। তবে দুই মাস এক বছর দুই মাসের এক সপ্তাহ আগে আমি ফিঙ্গার দিয়ে আসছিলাম, এক সপ্তাহ পরে আমার আইডি কার্ডটা আসছিল। আর আমার জরিমানা আসছিল, আমি যখন ছিলাম মেডিকেলের সময় জরিমানা আসছিল পাঁচ হাজার দিরহাম, সেটা কোম্পানি দিছে। কোম্পানি যদি ভালো হয় আপনাকে চাইলে আপনার ভিসা না লাগায়ও আপনাকে চাইলে এক বছর দুই বছরও খাটাতে পারে, কোম্পানি যদি ভালো হয়। আর কোম্পানি খারাপ হলে ধরেন কাজ কাম করতে দেবে না। তো ভিউয়ার্স, আপুটি সুন্দর একটি বিষয় নিয়ে কমেন্ট করছিল, ওনার বাবারও এই সমস্যা। আর এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ মানুষেরই এই সমস্যা এখন বর্তমানে দুবাইতে। যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে, কোম্পানি যাদের ভিজিট ভিসাটা নিয়ে বা পাসপোর্টটা নিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, তাদের ভিসাটা কিন্তু একটু সমস্যা দিচ্ছে, ভিসাটা কাজ কাম কিন্তু হচ্ছে না এখন বর্তমানে বাংলাদেশিদের জন্য কোম্পানিতে কিন্তু ভিসা হচ্ছে না। আর যারা অলরেডি এখন বর্তমানে দুবাইতে আছেন তাদের হয়ে যাবে, তাদের একটু দেরি হলেও তাদের আইডি কার্ডটা হয়ে যাবে, একটু যদি দেরি হয়। আর এই পর্যায়ে যদি আপনাকে কোম্পানি কাজ না দেয়, আপনাকে যদি বলে আপনার ভিসা আসা পর্যন্ত, আপনার আইডি কার্ড আসা পর্যন্ত কোম্পানিতে কাজ করা যাবে না, সেটা কিন্তু কোম্পানির বিষয়। কোম্পানি চাইলে আপনাকে এক বছর, আমি আগেও বলছি, এক বছর দুই বছর অবৈধ রেখে কাজ করাতে পারে। তবে যেগুলা এলএলসি কোম্পানি আছে, এসব কোম্পানি কিন্তু অবৈধ লোকদের কোম্পানিতে কাজ করে না, বৈধ করে কিন্তু কোম্পানিতে জব করায় তাদের। যারা বাংলাদেশ থেকে যায় তাদের কিন্তু প্রথমে আগে মেডিকেল টেস্ট করায়, ট্রেনিং দেয়, তারপরে কিন্তু সব ইন টোটাল প্রসেসটা করে কিন্তু তাদের জবে লাগায়। তো ভিউয়ার্স, যাদের ভিসা একেবারেই লাগাইতে পারবে না কোম্পানি, যদি আপনাকে পাসপোর্ট দিয়ে দেয় যে আপনার ভিসাটা লাগানো যাচ্ছে না, আপনাকে দেশে ব্যাক করতে হবে, তবে আপনি একটি কাজ করতে পারেন, সেটা আপনি কোনো ফ্রি ভিসা লাগাইতে পারেন দুবাইতে, বা পার্টনার ভিসা আছে এই ভিসা লাগাইতে পারেন। আর আর একটি বিষয়, দুবাইতে আপনি খোঁজ নিয়ে দেখবেন অনেক মানুষ কিন্তু অবৈধ আছে, যাদের কাছে কোনো কাগজপাতি নাই, তাদের কাছে কিন্তু পাসপোর্টটাও নাই হাতে। যেগুলা একেবারে খারাপ কোম্পানি, তারা কিন্তু কোম্পানিতে পাসপোর্ট রেখে ভাইগা গেছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। তো এই বিষয়ে নিয়ে আর আলোচনা করতেছি না। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কোনো বিষয় যদি আপনাকে জানাইতে পারি অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।